এ, কেউ দিয়ে দাও গো বাবা, দিয়ে দাও, দিয়ে দাও।
ও বাবা, কেউ দিয়ে যাও গো।
ও বাবা, দিয়ে দাও গো, দু দশটা পা নাই, হাত নাই, ওর আমার পা নাই, লোকের পা লাগাবো গো।
ও বাবা, দিয়ে যাও গো, আমার হাত নাই একটু দিয়ে যাও বাবা, তুমি করো না বাবা, দিয়ে যাও একটু, হাত নাই।
তোমাদের এত সুন্দর শরীর, তোমরা মাঠে তোমরা খে- খাটতে যেতে পারো না? এখন এক বেলা খাটলে এখন তিনশো টাকা, আবার এখন ভিক্ষা করছো কেন তোমরা?
আমরা যদি খে- খাটতে পারতাম, হেঁটে যেতাম, কি করব? আমি যদি আমার পরে ভালোই থাকতো, আমি কি এখানে বসে থাকতাম? আ, মাঠে কাজ করতাম, মাঠে আবার ধান লাগাতাম, আর রাজমিস্ত্রির কাজ করতাম।
তুই বলবি
আর যদি আমি যদি আমারই হাতটা ভালো থাকতো তাহলে আমি এখানে বসে রাখতাম, আমি খেটে খেতাম না, আমি ধানই লাগাতে পারবো না। দেখো আমার হাতটাই নাই, দেখো দেখো।
তোমাদের তো এমন অবস্থা, তাহলে আমি পয়সা আমি দুশো টাকা দিচ্ছি, তোমরা তো খেটে তো কাজ তো করতে পারবে না, তাহলে ঠিক আছে লাও। ঠিক আছে, তাহলে আমার কাছে তো একটাই তো নোট আছে, আমি ঠিক আছে তাহলে দুশো টাকাটা আমি কাজ করে নিলাম, তাহলে তোমাদেরকেই দিচ্ছি।
তাই দাও, তাই দাও বাবা আমাদেরকে,
ঠিক আছে, আমার কাছে তো একটাই নোট, আমি কাকে দেবো?
আমাকে
তাই দাও আমাদের।
দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও,
এ, আমাকে দাও, এ, আমাকে দাও, এ, আমাকে দাও,
এ শালা, দাঁড়া বাবু।
আমাকে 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 দাও, আমাকে দাও, আমাকে দাও।
এ, আমাকে দাও, আমাকে বাবা, আমাকে দাও, বাবা, আমাকে দাও।
এ তুই তো হাত আছে পা আছে, তোরা মাঠে তোরা কাজ করতে যেতে পারিস নাই? আবে শালা, তুই তো লজ্জা পারো।
ও শালা।